আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব উল্লাপাড়ার গ্যাস লাইন পশুর হাটে কি সকল দামে গরুগুলো বিক্রি হয়েছে। তো চলুন আমরা দেখি। প্রথমেই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা লাল কালো শাহিওয়াল। এটা দাম চাচ্ছিল ৩,৫০,০০০, কিন্তু বিক্রি হয়েছে ২,৯০,০০০। তারপরে যে লাল টকটকা শাহিওয়াল দেখতে পাচ্ছি, এইটা বিক্রি হয়েছে সম্ভবত ৩,১০,০০০-এ। আমরা গরুটাকে যদি আবার দেখি, গরুটার কিন্তু খুব সুন্দর একটা চুট আছে, একটু ভুঁড়ি বেশি। এই লাল গরুটার প্রচুর পরিমাণে মাংস আছে শরীরে, কিন্তু এই গরুটা একটু এক্সট্রা অর্ডিনারি আর কি। সাদা গরুটা, শিং বড় বড়, পিওর দেশাল এবং এটাতে পরিপূর্ণ মাংস। পাশ থেকে কেউ একজন বলতেছিল গরুটা ইনজেকশন পুশ করা। গরুটার দাম যাচ্ছিল ৩.৫ লক্ষ টাকা। হ্যাঁ, সর্বশেষ যতটুকু জানছি গরুটা ২,৮৫,০০০ টাকায় বিক্রি হয়েছে। তো বড় গরুর দাম তুলনামূলক কম ছিল এই দিন ছোট গরুর তুলনায়। ছোট গরুগুলোকে হাত দেওয়া যাচ্ছিল না, ১ লাখের নিচে কোনো গরু পাওয়া যাচ্ছিল না। আমরা যদি এই গরুটা দেখি, এটা একটা ফ্রেম গরু, মানে আরও এক বছর যদি পালা যেত তাহলে হয়তো বা বেশি ভালো হতো। এই গরুটার দাম চাচ্ছিল ২৯০। এই গরুটা সর্বশেষ পর্যন্ত বিক্রি হয় নাই। আমরা যদি একটু সামনে যাই, সামনে গেলে হয়তো বা দেখতে পারবো যে কিছু ছোট গরু আছে। এইখানে সামনে যাওয়ার পরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, সাদা, মাঝখানে সাদা একটা গরু, পাঁচ কলাম, যেটা বিক্রি হয়েছে ৯৬,০০০ টাকায়। এই কালো গরুটার দাম চাচ্ছিল ১,১০,০০০ টাকা। এই লাল গরুগুলো লটে দাম চাচ্ছিল ১,৭০,০০০ করে। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি এক সিরিয়ালে তিনটা গরু, এই তিনটা গরু বিক্রি হয়ে গেছিল অলরেডি ৪.৫ লক্ষ টাকায়। এইখানে হাটের ভিতরে সবাই একটু সাবধানেই থাকবেন, কারণ গরু যত্রতত্র বাঁধার কারণে অনেক সময় অনেক রকম দুর্ঘটনা ঘটতে পারে, যেটা হচ্ছিল ভিডিওতে মাত্রই দেখতে পাচ্ছেন। সামনে যে লাল গরুটা দেখতে পাচ্ছেন এটা একটা ফ্রেম গরু, পালার জন্য পরের বছর। এটা দাঁতে নাই গরুটা। এই গরুটার দাম চাচ্ছিল ২১০। এই গরুটা সর্বশেষ পর্যন্ত ১,৬৫,০০০ টাকা দাম উঠছিল, কিন্তু বিক্রি হয়েছে কিনা আমরা শেষ পর্যন্ত জানতে পারি নাই। আমরা আরও সামনে চলে যাচ্ছি, এটা হচ্ছে গিয়ে অস্থায়ী হাট। এই যে গরুটা, এই গরুটার দামটা ছিল ১২৫, সর্বশেষ এই গরুটা ৯৬,০০০ টাকায় বিক্রি হয়েছে। এখানে এই যে এই গরুটা, এটা হচ্ছে ওরা দাবি করতেছিল লাল হাসা, কিন্তু এটা একটা দেশাল গরু। এই গরুটা বিক্রি হয়েছে ১,১৭,০০০ টাকায়। আমরা যদি আরেকটু সামনে চলে যাই, দেখতে পারবো ট্রাকের পর ট্রাক গরু আসতেছে। এই যে একটা গরু, ছোট্ট বাছুর গরু, এই গরুটা বিক্রি হয়েছিল ১,১৩,০০০ টাকা, সম্ভবত ১,১৩,২০০ টাকা সামথিং এরকম বিক্রি হয়েছিল।
এইখানে দেখতে পারতেছি আমরা মাঝারি সাইজের কিছু গরু। লাল গরুটা দাম চাচ্ছিল ২,১০,০০০ টাকা। সর্বশেষ পর্যন্ত লাল গরুটা বিক্রি করতে পারে নাই, কারণ দামে ছাড়তেছিল না, অথবা কস্টিং বেশি। আর এইগুলা ম্যাক্সিমামই আমি দেখলাম যতটা গরুগুলার এই সাইডের গরুগুলা মাঝারি সাইজের গরু, কিন্তু গরুগুলার মাংস তেমন একটা নাই। এইখানে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, এই গরুটার দাম চাইতেছিল ২,৩০,০০০ টাকা। সর্বশেষ পর্যন্ত একটা কষাই ১,৭৬,০০০ টাকায় গরুটা কিনে নিছে। সামনে যে হলস্টেইন ফ্রিজিয়ানটা দেখলেন, এটার দাম জানার চেষ্টা করছি কিন্তু জানতে পারিনি। তবে সর্বশেষ একজন বলতেছিল যে ১,৪৬,০০০ টাকায় গরুটা বিক্রি হওয়ার কথা। আর এইখানে যে একটা লাল শাহিওয়াল দেখতে পাচ্ছেন।